আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আপনারা জানেন আমরা বাইকের ভিডিওগুলি করে থাকি আপনাদের জন্য, চেষ্টা করি লোকেশন দেওয়ার জন্য, কোথায় নতুন বাইক বা সেকেন্ড হ্যান্ড বাইক কোথায় পাওয়া যায় সেই অ্যাড্রেসটা আমরা দিয়ে থাকি। তো আজকে আরো একটি বাইক শোরুমে আসছি। এই বাইক শোরুমটা হয়েছে আট নয় মাস হয়েছে। তো আমি আসলে আরো কয়েকদিন আসবো ভাবতেছি, পরে সময় পাই নাই। আজকে একটা কাজে আসছি, যার কারণে ভাবলাম যে এখানে আসি, ভাইয়ের সাথে একটু কথা বলে নিই এবং এটা কি কি বাইক আছে বা লোকেশনটা কোথায়, যারা সেকেন্ড হ্যান্ড বাইক চাচ্ছেন ওনার সাথে কথা বলে বিস্তারিত আমরা জেনে নেব এবং ভাইয়ের সাথে কথা বলি। চলুন আমরা বিস্তারিত জানবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো আপনার এলাকায় বা এই থানাতে আর কোনো বাইক শোরুম নাই না?
না, আমরা সর্বপ্রথম চালু করছি সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম।
আপনারটাই ফার্স্ট? আপনারাই? আচ্ছা আচ্ছা,
এখানে ক্রয় বিক্রয় দুটোটাই পাই,
মানে আসি এক্সচেঞ্জ করা যাবে?
এক্সচেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা, তো আচ্ছা আপনার এখানে তো অনেক বাইক দেখা যাচ্ছে, সবগুলি তো একদম ফ্রেশ কন্ডিশন না?
জি জি, আমরা সেকেন্ড হ্যান্ড বুঝলে আমরা একবারে লো কন্ডিশন করে গাড়ি কিনে একটু হাই কোয়ালিটি গাড়িগুলো, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি গাড়িগুলো কিনি,
আচ্ছা, হ্যাঁ সেকেন্ড, হ্যাঁ আমি তো দেখতেছি এখানে প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কালেকশন।
তো আচ্ছা, আমাদেরকে ফার্স্ট টাইম আপনি কোন বাইকটা দেখাবেন যেটা হচ্ছে দেখালে বা ভালো মানের সব থেকে হাই কোয়ালিটি?
এটা আপনি দেখতে পারেন পালসার এবিএস।
এটা এবিএস double?
জি জি, এটা A B S, double disc, double A B S.
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা বাইশের মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল সুপার ফ্রেশ।
হ্যাঁ, অন টেস্ট, শোরুম ফাইল।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট। এটা কত কিলো ব্যবহার হয়েছে?
এটা মাত্র চলছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলো। আচ্ছা আচ্ছা, এটা এটা ছাড়া এটা এর থেকে হাই কোয়ালিটি এখানে সবচেয়ে দামি গাড়ি কোনটা সেকেন্ড হ্যান্ডের মধ্যে?
সেকেন্ড হ্যান্ডের ভিতরে আপাতত আমার কাছে আছে কালেকশন, আপনার কাছে ভার্সন টু আছে।
এফজেডস
জি, এফজেড ভার্সন টু একটা আছে, আবার এই জিক্সার নেকেড ভার্সন একটা আছে।
ভার্সন টু। আচ্ছা, এটা এটা কোথায় গাড়ি?
এটা নোয়াখালী নম্বর।
নোয়াখালী না? এটা কত কিলো চলছে?
এটা চলছে এগারো হাজার কিলোমিটার।
এগারো হাজার কিলোমিটার। এটা এবিএস আছে?
না, নন এবিএস, নন নন এবিএস আর কি, এটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক না সিঙ্গেল? ডাবল ডিস্কের।
হুম,
আচ্ছা, এটা মানে সেল কত করবেন আপনার? একটা ইয়ে টার্গেট আছে?
এটা আমরা দেখতেছি, আমরা চাইতেছি আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
আলোচনা করার সুযোগ আছে।
মানে এখানে আসার পর উনি চাইলে আলোচনা করে আরো কিছু কমানো যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আর কিছু কম যাবে।
আর এফজেড এটা
এফজেড ভার্সন টু, এটা বাইশের মডেল, ডবল ডিস্ক, নোয়াখালী নম্বর, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র মেয়াদ আছে, টেস্ট হবে।
ছাব্বিশ সাল, প্রত্যেকটা গাড়ি মানে কাগজপত্র রেডি আছে।
জি হ্যাঁ, কাগজপত্র মেয়াদ আছে। জি জি, এটা চলছে ষোলো হাজার।
এটা কত কিলো চলছে? ষোলো হাজার কিলো। আচ্ছা, এটার প্রাইসটা আপনি মানে কত হলে দিবেন বা কেউ নিতে
এটা প্রাইস আমরা চাইতেছি এক লক্ষ পঁচাশি হাজার, আলোচনা সাপেক্ষে হুম,
আরো কমায় দিবেন? এটা এমনি মার্কেট রেট কত?
এটা মার্কেটের দুই উপরে।
দুইয়ের উপরে। আচ্ছা, তারপর এটা সুজুকি, এটা কি মডেল?
সুজুকি, এটা হচ্ছে মনিটর, সুজুকি মনিটর, এটা উনিশের মডেল, না সিঙ্গেল ডিস্ক।
মনিটর, ডাবল disc, সিঙ্গেল disc.
হ্যাঁ, এটা নোয়াখালী নম্বর।
এটা প্রাইসটা কেমন পড়ে?
এটা প্রাইস পড়বো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কাগজপত্র সব ওকে, পঁচিশ পর্যন্ত।
কাগজপত্র সব ওকে? ওকে আছে, পঁচিশশো। আচ্ছা, তারপর এটা
এটা Pulsar double disc।
Pulsar double disc, আচ্ছা
জি, এটাও নোয়াখালী নম্বর।
নোয়াখালীর নাম্বার, ফ্রেশ কন্ডিশন না?
জি হ্যাঁ, এটাও ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। তার মানে আমরা এই যে প্রথম যে গাড়িটা দেখাচ্ছেন পালসার, এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনি?
এটা প্রাইস পড়বো এক লক্ষ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার।
জি,
আচ্ছা, তারপরে এই এটা এই এটা কি সুজুকি TVS?
এটা হচ্ছে Rider, TVS Raider.
TVS Raider, এটা তো ফ্রেশ কন্ডিশন না?
হ্যাঁ, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও ফেনীর নম্বর।
ফেনিল নাম্বার, কাগজপত্র সব রেডি না?
হ্যাঁ, কাগজপত্র সবগুলো রেডি।
আচ্ছা, এটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার কিলো।
জি,
আচ্ছা, বাইশ হাজার কিলো, এটার সব রেডি আছে। তো এটার প্রাইস আপনি কত হলে দিয়ে দিবে?
এটা প্রাইস পড়বো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
গাড়িটা লাল কালারের মধ্যে অনেক সুন্দর গাড়ি। আচ্ছা, তারপরে হচ্ছে যে এই যে এই গাড়িটা আরটিআর এর ব্লু কালার, এই গাড়িটা four B S S connect, এটা তো ইয়ে ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
আর কি four B S connect, S connect না, এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, এটা তো ফ্রেশ কন্ডিশন।
জি
আপনারা প্রত্যেকটা মানে পেপার দিয়ে মনে রাখছে না, যাতে কোনো এমনি তো গ্লাস করা আছে।
হ্যাঁ, এবার মধ্যে যে ময়লা কাছে আপনার, হ্যাঁ গ্লাস ফ্লাস তবুও মানে ময়লা কাছে দাগ চাক না পড়ে।
তারপরে কত হাজার কিলো ব্যবহার হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার কিলো।
জি,
আচ্ছা, এই গাড়িটা আপনি কত হলে ছেড়ে দিবেন?
এই গাড়িটা আমি চাইতেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক কথা আপনার এখানে অনেকগুলি গাড়ি আছে, সবাই আসলে এখানে দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক গাড়ি আছে, আসলে দর দাম কমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে
আমরা আমরা একটা রেডি রাখছি, আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন।
একটা রেট আপনারা দিয়ে রাখছেন অলরেডি প্রত্যেকটা গাড়িতে।
দিয়ে রাখছি। জি জি,
আচ্ছা, তাহলে এখানে অনেক গাড়ি আছে, এখানে এক্সচেঞ্জ করা যাবে, পুরাতনটা দিয়ে আপনার থেকে ভালো মানের একটা নিতে পারবে।
অ্যাক্সেস করা যায় আপনার, হ্যাঁ, পুরানটা দিয়ে ভালো কন্ডিশনে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় একটু বলবেন?
আমাদের লোকেশন সেনবাগ নোয়াখালী, রাস্তার মাথার পাশে, Senbag bike centre, bike centre
দোকানের নামটা? Senbag bike centre. ওনাদের হচ্ছে যে এই যে না, এই যে মোহাম্মদ হেদায়েতুল্লাহ পরিচালক, কে আপনি?
পরিচয় না, না, এটা আমার মামা।
আরেকজন আপনার মামা। আচ্ছা, তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে না?
এই নামগুলো তো
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা হচ্ছে সেনবাগের মধ্যে এটাই প্রথম দোকান সেকেন্ড হ্যান্ড, যেখানে হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলি পেয়ে যাবেন। আশা করতেছি আপনারা এখানে আসবেন বা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত। ভাইয়ের নামটা?
Mohammad Yusuf Royal,
ভাইয়ের নাম হচ্ছে Mohammad Yusuf Roni Royal.
Royal Royal
আচ্ছা, ওনার ওনার সাথে কথা বলে আপনারা এসে সরাসরি চাইলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সেনবাগ রাস্তার মাথা বাইক, সেনবাগ বাইক না, সেনবাগ বাইক সেন্টার বললে উনি হচ্ছে যে আপনাদেরকে রিসিভ করবে বা এখান থেকে আপনারা নিতে পারবেন।
Senbag bike centre, রাস্তার মাথার পাশে। হ্যাঁ,
বা আমাদের ব্লগ থেকে কেউ যদি আমাদের ব্লগ দেখে আসে তার জন্য ডিসকাউন্ট থাকবে,
সেনবাগ উপজেলা। অবশ্যই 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 আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ছাড় দেওয়া হবে, অবশ্যই।
ছাড় দেওয়া হবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের শেয়ার করে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেম নাম আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলও আপনারা চাইলে ভিজিট করতে পারেন।